আসসালামু আলাইকুম, হে গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমার এই অনেক অনেক ভালো থাকার কারণটা হয়তো বা থাম্বনেল থেকে বুঝতেই পারছেন। আসলে আজকে আমার খুব খুশির একটা দিন, কারণ আজকে আমাকে ইউটিউব থেকে একটা অ্যাওয়ার্ড দিবে। তো এটাই আনতে যাচ্ছি আমার বন্ধুকে সাথে নিয়ে। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমাদের যেতে হবে দেবিদ্বার চত্বরে, কারণ আমার যে অ্যাওয়ার্ডটা আসছে এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আসছে। তো আমাকে সকালবেলা কল করা হয়েছিল যে আপনার একটা পার্সেল আসছে, আপনি এসে নিয়ে যান। তো আমিও তাড়াহুড়া করে যাচ্ছি, কারণ আমি খুবই এক্সাইটেড। এক্সাইটেড হওয়ারই কথা, কারণ অনেকেরই স্বপ্ন থাকে যে আমি একদিন ইউটিউব থেকে একটা অ্যাওয়ার্ড পাবো। তো আমিও তার ব্যতিক্রম কিছু নই। আমার একটি স্বপ্ন ছিল যে আমি একদিন ইউটিউব থেকে একটা অ্যাওয়ার্ড পাবো, যেহেতু ইউটিউব জার্নি শুরু করেছি। সো অনেক কষ্টের পর আলহামদুলিল্লাহ আমার সেই খুশির দিনটা চলে আসছে। আর এদিকে আমার বন্ধু অনেক অনেক খুশি, কারণ অনেক দিন পর আমার কাছ থেকে বড়সড় একটি ট্রিট পেতে যাচ্ছে, তাই সে অনেক চিল মোডে আছে। তো এখন আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি, কোনো গাড়ি পাচ্ছি না। আর এদিকে সূর্যটাও মাথার উপরে চলে আসছে। যেহেতু বর্তমানে বাংলাদেশের তাপমাত্রা অনেক বেশি, তাই দাঁড়িয়ে থাকতে একটু কষ্টই হচ্ছে। এইদিকে সে এত রোদ থাকা সত্ত্বেও বারবার উপরের দিকে তাকাচ্ছিল, কারণ উপরে যে কৃষ্ণচূড়া গাছটা দেখতে অসাধারণ সুন্দর লাগতেছিল। আর এই গাছটা আমাদের একদম গেটের সামনে, তো এই গাছটা দূর থেকে দেখতে অনেক অনেক সুন্দর লাগে। এখন আমরা অনেকক্ষণ যাবৎ গাড়ির জন্য অপেক্ষা করতেছি, দেখি গাড়ি পাই কিনা। কথা বলতে বলতে অবশেষে একটি অটোরিক্সা পেয়ে গেলাম। তো বন্ধুও তাড়াহুড়া করে গাড়িতে উঠে পড়ছে, কারণ গরমটা আর সহ্য হচ্ছিল না। তো আমি মামাকে বললাম, মামা চত্বরের দিকে চলেন। গাইস, বাইরে প্রচণ্ড রোদ ছিল, যে কারণে অনেক গরম লাগতেছিল। তো এখন চত্বরে চলে আসছি, এখন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে যাব। আঙ্কেলরে গিয়ে আমার পরিচয়টা দেওয়ার পর আঙ্কেল বলতেছে, তোমার পার্সেলটা তুমি স্বাক্ষর করে নিয়ে যাও। পরে আমি স্বাক্ষর করে আমার পার্সেল আমি নিয়ে আসছি।
গাইস, আমার বন্ধু অনেক দিন পর, অনেক পরিশ্রম করার পর প্লে বাটন পেয়ে গেল। গাইস, অনেক খুশি, অনেক এক্সাইটেড আমার বন্ধু।
এইখানে আমার বন্ধু শরীফ এটা দেখে অনেক খুশি হয়েছে। পাশে হাকিম ভাই ওরা সান্ত্বনা দিতেছে, বলতেছে যে তুমি একটা এরকম অ্যাওয়ার্ড পাবে, চিন্তা করো না। তো ওনাদেরও ইউটিউব চ্যানেল আছে, ওনারা খুব ভালো গান গাইতে পারে। আর এই অসাধারণ মসজিদটি আমাদের সাবেক এমপি ইঞ্জিনিয়ার মঞ্জু আহসান মুন্সি তিনি নির্মাণ করেছেন। তো কথা বলতে বলতে চলে আসছি, এখন আপনাদেরকে আমি আনবক্স করে দেখাবো আমার সেই কাঙ্ক্ষিত অ্যাওয়ার্ডটি।
আর গাইস, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত এত সাপোর্ট করার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য। আজকে আমি অনেক খুশি, thank you so much সবাইকে। তো গাইস, আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।